ফজরের পর একটি দোয়া 100 বার পড়লে তিনটি মহা পুরস্কার পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনটি মহা পুরস্কার দেবেন যদি ফজরের নামাজের পরে আপনি একটি দোয়া 100 বার পড়তে পারেন। মনে রাখবেন, এই ফজরের সময়টা কিন্তু বরকতময় সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ের জন্য বরকতের দোয়া করেছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় অনেক আমল করতেন, সাহাবায়ে কেরাম আমল করতেন। দুঃখজনক হলেও সত্য, আমরা আমল করব দূরের কথা, অনেকে ফজরের নামাজ পড়ি না। যার ফজর ছুটে গেল তার জীবনে বরকত ছুটে গেল। জীবনে যদি বরকত পেতে চান, সাকসেসফুল ম্যান হতে চান, ফজরের নামাজ কখনো মিস করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে আমল করতেন, সাহাবা কেরামদেরকে আমল শিখিয়ে দিতেন এবং এই ফজরের সময়ের জন্য বরকতের দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সহিহ বুখারীর হাদিস, আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। এক নাম্বার পুরস্কারের কথা আগে বলছি, দোয়ার কথা পরে বলছি। যারা 100 বার এই দোয়াটা পড়বে, এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্পদ দান করবেন, রিজিকের দরজা তার জন্য খুলে দিবেন, তাদের কোনো অভাব থাকবে না। আমরা বর্তমানে টাকা পয়সার জন্যই তো, সম্পদের জন্যই তো অনেকে চুরি করে, অনেকে ডাকাতি করে, অনেকে এই পেট চালানোর জন্য, সন্তানের পেট, নিজের পেট, স্ত্রীর পেট চালানোর জন্য অনেক অন্যায় কাজ করে ফেলে। সুতরাং যদি আপনি ফজরের নামাজের পরে 100 বার এই দোয়া পড়েন, আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দেবেন। মনে রাখবেন, রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, রিজিকের মালিক অন্য কেউ না। আল্লাহ তাআলা সকল প্রাণীকে রিজিক দেন। আমি আপনি কয় কেজি চাউলের ভাত খাই সারাদিনে? সাগরে অনেক বড় বড় প্রাণী আছে যারা এক এক বেলা কয়েক টন করে খাবার খায়। আল্লাহ তাআলা সেই প্রাণীকে রিজিক দেন। আল্লাহ নিজে বলছেন 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরা হুদের 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যে প্রাণী রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন না। আল্লাহ তাআলা সব প্রাণীকে রিজিক দেন। সুতরাং আমি আপনি আর কতটুকু রিজিক খাই, আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করবেন যদি ফজরের নামাজের পরে একটি দোয়া 100 বার পড়তে পারেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি এই দোয়াটা 100 বার পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কিয়ামতের ময়দানে কঠিন বিপদ থেকে হেফাজত করে তাকে জান্নাত দিয়ে দিবেন। তিন নাম্বার পুরস্কার, মহাপুরস্কার, কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, ওমান নাবিয়ুকা, একটা ছবি দেখিয়ে বলবে, আতারিফু মান হাদার রাজুল, do you know this person, এই লোকটাকে চিনো? সুতরাং যারা এই দোয়াটা ফজরের নামাজের পরে 100 বার করে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশ্নের উত্তরগুলো সহজ করে দিবেন। সুতরাং যদি আপনি তিনটি মহা পুরস্কার পেতে চান, দুনিয়াও পাবেন, আখিরাতও পাবেন, কবরও পাবেন, আপনি জান্নাতে থাকতে পারবেন, দুনিয়াতে আপনি রিজিক পাবেন, কবর জগতে আপনি ভালো থাকতে পারবেন এবং কিয়ামতের ময়দানে জান্নাত পাবেন। এর থেকে বড় আর কি আছে? সুতরাং ফজরের নামাজের পরে দোয়াটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। এই দোয়াটা আপনি 100 বার পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে তিনটি পুরস্কার দান করবেন।